মানে জাস্ট ওয়ান ক্লিকে আপনারা এইরকম আইফোনের মতো Background Blur করতে পারবেন, তাও ভিডিওর। গাইজ আপনারা দেখুন, আপনারা চাইলে এরকম রাখতে পারেন, আবার এরকম হাই করে আপনারা হাই রেজুলেশনে এরকম আপনারা রাখতে পারেন জাস্ট ভিডিওর Background Blur. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন। তো দেন আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকের এই ভিডিওটা কিনে হতে যাচ্ছে আপনি টাইটেল এবং থাম্বনেল অ্যান্ড ইন্ট্রো দেখে বোঝা গেছেন। তো আজকের এই ভিডিওটা যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনার নর্মাল এই অ্যান্ড্রয়েড ফোনের ভিডিও একদম আইফোনের মতো Background Blur করতে পারবেন জাস্ট ওয়ান ক্লিকেই। তো বাই the বুঝতেই তো পারতেছেন যে আজকের এই ভিডিওটা কত হেল্পফুল এবং ইন্টারেস্টেড হতে যাচ্ছে। তো ভিডিও এডিটিংটি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটিকে এখনই এখনই অল করে দিবেন। তো বাই the এরকম ভিডিও ব্লার করার জন্য জাস্ট আপনারা আপনাদের মোবাইল ডাটাটা অথবা ওয়াইফাইটি অন করে নেওয়ার পর প্লে স্টোরে দেন প্রবেশ করবেন। এই প্লে স্টোরে প্রবেশ করার পর দেন আপনারা সার্চ আইকনে যাবেন, যাওয়ার পর আপনারা উপরে সার্চ আইকন দেখতে পারবেন। এই সার্চ আইকনে যা আপনারা জাস্ট লিখবেন যে প্যারিটি আপ। তো আপনারা যদি লিখতে না পারেন, আপনাদের সুবিধার্থে আমি স্ক্রিনে দিয়ে রাখছি এই প্যারিটি আপ। তো আপনারা এইটা দেখে দেখে জাস্ট আপনারা সার্চ করে দিবেন। এটা সার্চ করে দেওয়ার পর আপনারা জাস্ট অ্যাপসটির লোগোটা রেখে মানে আর কি অ্যাপসটির লোগোটা আপনারা দেখুন যে এই জায়গায় এই লোগোটি, এই অ্যাপসটি কিন্তু। তো বাদ এই জায়গায় আপনারা ইনস্টল করে দেন নিবেন, তাহলে আপনাদের অ্যান্ড্রয়েড ফোনের ভিডিও জাস্ট আইফোনের মতো Background Blur করতে পারবেন। তো বাই the আমি দেন ইনস্টলে ক্লিক দিলাম। এই ইনস্টলে ক্লিক করে দেওয়ার পর এই জায়গায় আপনারা তো জানেনই যে একশো পার্সেন্ট হবে। তো একশো পার্সেন্ট হওয়ার আগে আমি দেন ভিডিওটা কাট করে নিলাম। তো নেওয়ার পর আপনারা এই জায়গায় দেখতে পারেন যে আপনাদের ওপেন অপশনটি আসবে, এই ওপেনে আপনারা দেন ক্লিক করে দিবেন। এই ওপেনে ক্লিক করে দেওয়ার পর জাস্ট আপনাদের এই জায়গায় জাস্ট কয়েকটি অ্যালাউ চাপে, এই জায়গায় কোনো জিমেল মিমেল দিয়ে অ্যাড করতে হবে না। তো আপনার নিচে দেখতে পারবেন যে অ্যাকসেপ্ট নামে অপশন, এই অ্যাকসেপ্টে ক্লিক করে দেওয়ার পর আপনার সাইট আইকনে সাইট আইকনে দেন ক্লিক করে দিবেন। এই সাইট আইকনে ক্লিক করে দেওয়ার পর এই জায়গায় প্রথমত আপনার অ্যাড আসতে পারে, এই অ্যাডগুলো আপনারা দেন ক্লিক করে দিবেন। ওপরে দেখতে পারবেন যে ক্রস আইকন, এই ক্রস আইকনে আপনারা যদি ক্লিক দেন তাহলে ক্রস আইকনে ক্লিক দেওয়ার পর জাস্ট এই জায়গায় দেখতে পারবেন যে শুরুতে স্টার্ট নামে প্লাস আইকন নামে একটা অপশন রয়েছে, এই স্টার্টে দেন আপনারা ক্লিক করে দিবেন। যে দেখতে পাচ্ছেন যে স্টার্ট, এই স্টার্টে আপনারা ক্লিক করে দেওয়ার পর আপনার গ্যালারিতে চলে আসবে। আপনার গ্যালারির যে ভিডিওটি এরকম এইচডি মানে এরকম ভিডিও ব্যাকগ্রাউন্ড করতে যাচ্ছেন ওই ভিডিওটি দেন আপনারা এই জায়গা থেকে সিলেক্ট করে নেওয়ার পর আপনারা জাস্ট নিচে দেখতে পারবেন যে ব্লার নামে একটা অপশন রয়েছে। আপনাদের সুবিধার্থে আমি রেড চিহ্ন ব্যবহার করতেছি, তাহলে আপনাদের অনেক সুবিধা হবে বুঝতে। তো আপনারা নিচে দেখতে পারেন যে ব্লার নামে একটা অপশন রয়েছে, এই ব্লারে দেন আপনি ক্লিক করে দিলাম। দেওয়ার পর এই জায়গায় দেখুন যে আমি ছোট বড় মানে কমা বাড়া করতে পারতেছি যে আমার ভিডিওর আমি দেন ওমরান ফায়ার ভাইয়ের কথাগুলো অনেক ভালো লাগে, তো এই জন্য ওমরান ফায়ার ভাইয়ের আমি দেন ভিডিও নিলাম। নেওয়ার পর এই জায়গায় দেখুন যে জাস্ট ভিডিওর মানে আপনারা এই জায়গায় ব্লার কমও করে রাখতে পারেন, বেশিও করে রাখতে পারেন। চাইলে এই জায়গায় আরও দুই একটি অপশন রয়েছে, আপনাদের যে পছন্দ সেটি দেন আপনারা এই জায়গায় সিলেক্ট করে নেওয়ার পর জাস্ট এই জায়গায় যদি নেন তাহলে অনেক অনেক ভালো হবে এবং কোয়ালিটি ফুল ভিডিও অনেক জোস লাগবে। যাই হোক, এখন আপনারা কিভাবে সেভ করে আপনার গ্যালারিতে নিয়ে যাবেন এইটা দেন পালা। তো এই দেখেন আমার দেন ভিডিওর এইটা আমি রাখলাম, এটা একদম পারফেক্ট। তো এটা রাখার পর আপনার উপরে দেখতে পারবেন যে অনেকগুলো অপশন রয়েছে। এই অনেকগুলো অপশনের মধ্যে আপনারা দেখতে পারবেন সান আইকন। আপনাদের দেন বোঝার স্বার্থে আমি ভালো মতো বোঝাই দিচ্ছি যে উপরে আপনারা দেখুন যে সান আইকন, উপরে ক্রস আইকন দেওয়ার পর সান আইকন, এই সান আইকনে দেন আপনারা যদি ক্লিক করে দেন, সান আইকনে ক্লিক করে দিলেই জাস্ট আপনাদের সুবিধার্থে এই জায়গায় একদম সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে আপনাদের দেন ভিডিও। আমি দেন উপরে শেয়ারে ক্লিক দিলাম, আবার ওই জায়গায় দেখতে পারেন যে শেয়ার, এই শেয়ারে যদি আপনি ক্লিক করে দেন, দেওয়ার পর এই জায়গায় জাস্ট একশো পার্সেন্ট হবে। এই জায়গায় জাস্ট একশো পার্সেন্ট হয়ে গেলে এই ভিডিওটা সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে।